খুব স্বভাব খারাপ হয়ে গেছে। তবে এই জিনিসটা আমি অনেক দিন ধরে কিনবো ভাবছিলাম, তাই কিনেছি। কালকের পরশু দিন মনে হয় একটা ভিডিওতে তোমাদেরকে একটা ব্রেসলেট শেয়ার করেছিলাম, বাট এই দুটো আমি মোটামুটি বলে এসেছিলাম যে যদি ভালো কিছু থাকে আমি নেব, তুমি এনো। তো ওদের ছিলই, আর তারপরে আমি যেতে বললাম আজকের যে আছে, তখন বললো হ্যাঁ, তো তারপর আমি নিয়ে এসেছি। দেখো তোমরা বুঝতেই পারছো প্যাকেটটা শ্রীহরির, আমি শ্রীহরিরই আবার কিনেছি, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। দেখো শ্রীহরিগুলো মানে আমার মনে হয় যে বেশ সুন্দর, অনেক এখন গোল্ড প্লেটেড অনেক কিছু বেরিয়েছে, কিন্তু আমার মনে হয় শ্রীহরিটা বেশ সুন্দর। আর ওগুলো যেহেতু দূরে, আর আমি যেহেতু অনলাইনে ওরকমভাবে পারচেস করতে পারি না, তো সেই জন্য আমি শ্রীহরি কালেকশানগুলোই নিই। তো যাই হোক, দেখো এই ব্রেসলেটটা তো তোমরা আগেই দেখেছিলে, এটা তোমাদেরকে দেখিয়েছি, যারা যারা দেখোনি তারা আবার দেখে নিতে পারো। এই যে পিছনে চেন টাইপের আছে আর সামনে এরকম দেখতে পাচ্ছ, এটা তো দেখেছো। এইবার আরেকটা জিনিস কিনেছি, দেখো একদম সুন্দর দেখতে, মানে কি বলবো অদ্ভুত সুন্দর দেখতে। সেটা হচ্ছে এই যে দেখো, এই যে সুন্দর একটা এরকম চিক টাইপের, মধ্যখানে এরকম গোল, তারপরে দুটো দুটো, তারপরে এরকম একদম মনে হচ্ছে যেন সোনার তৈরি। আর এই দেখো দুটো কানের, তার নিচে এরকম পার্ল দেওয়া, আর এরকম খুব সুন্দর ছোট ছোট অকেশনে বা বড় হাড়ের সঙ্গে মধ্যখানে এটা পরা যেতে পারে, আর ছোট অকেশনে তো খুব ভালো লাগবে। তো আমি এটা কিনেছি, তো এটা আমার খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে বলবে অবশ্যই। আর তারপরে কিনেছি দেখো এইটা, এই যে এইটা দেখো, এই যে এরকমভাবে এইটা দেখো, এই যে দেখতে পাচ্ছ, একদম মনে হচ্ছে না সোনার, একদম শ্রীহরির, মানে সত্যি কথা সোনাকে হার মানাবে এমনই। ডিজাইনটা এদিকে সরে গেছে, মানে কি বলবো অদ্ভুত সুন্দর দেখতে, দেখেছো? হ্যাঁ, মানে আমার অনেক দিন ইচ্ছা ছিল অ্যাকচুয়ালি, আমার মুক্তোর আছে, মানে সেটা একটু শর্ট টাইপের, আর আর একটা হচ্ছে আমার মায়ের ছিল, খুব আমরা আগে পড়েছি ওইটা, তো ওর মুক্ত পুঁথিগুলো খারাপ হয়ে গেছে গোল্ডের, তো এখন আর গোল্ডের ওরকম মুক্ত পুঁথি দিয়ে বানানোর শখ হলো না, এত কেনার জিনিস তো কিনে নিয়ে করেছে, কেন যে সোনার দামটা দেখেছো তো, সেই জন্য মুক্তো দিয়ে ওইগুলো করে লাভ হবে না আর কি, তো সেই জন্য <laughs> এরকম একটা কিনেছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। মানে এইটার সাথে এই ডিজাইনটাও আমার মনে হচ্ছে অনেকটা ম্যাচ করে গেছে, দেখেছো এরকম ম্যাচ করে গেছে। আর এই গোল্ড ডিজাইনটা একদমই অন্য রকম দেখতে, তবে এটা পরলে কিন্তু খুব ভালো লাগবে আমার মনে হয়। দেখো গলার মধ্যে দিয়ে দেখো এরকমভাবে পরলে খুব ভালো লাগবে কিন্তু, তাই না? কি জানি, যাই হোক তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। টাটা।